যাতে ইলেকশনের ওনার ওনাদের মাধ্যমে যাতে নতুন জেনারেশন যাতে ভোটটা দিতে পারে। ধন্যবাদ প্রথম আলোকে, এত সুন্দর একটি প্রোগ্রাম করেছে, যেই প্রোগ্রামটিতে দলবল নির্বিশেষে সব পেশাজীবী, সব রাষ্ট্র রাজনীতিবিদ সবাইকে একত্রে করেছে। এর জন্য প্রথমেই আমি প্রথম আলোকে ধন্যবাদ জানাই। প্রথম আলো হলো এমন একটি পত্রিকা অথবা এমন একটা সংবাদ আমরা অপেক্ষা করি, যেই সংবাদটির জন্য আমরা জানি যে এটি সত্যিকারের একটি সংবাদ। এটা পিছনে আমি বলবো যে অনেক দেবদের রেখে তারা সংবাদটা পরিচালনা প্রকাশনা করে। আজকে আমরা যদি বলি যে নারায়ণগঞ্জের জন্য প্রথম আলো যেই ভূমিকা রেখেছে, এর জন্য প্রথমে আমি নারায়ণগঞ্জের বিএনপির তরফ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর অগ্রণী ভূমিকা আপনারা রাখাতে যে নারায়ণগঞ্জের বাসী কিছুটা হলেও স্বস্তি পেয়েছিল। যে প্রথম আলো যেইভাবে করে সত্যির সাথে যেভাবে করে সবসময় সাতাইশ বছর কাটিয়েছে, আশা করব সামনে যত বছর থাকবে ইনশাল্লাহ প্রথম আলো ঠিক এরকম করেই চলবে। ইভেন প্রথম আলোর সামনে যেই ইলেকশন হওয়ার দরকার বাংলাদেশের জন্য, যেই ইলেকশনের অপেক্ষায় মানুষজন বসে আছে, এই ইলেকশনের জন্য যাতে প্রথম আলো ওইভাবে করে অগ্রণী ভূমিকাটা রাখে, যাতে ইলেকশনের ওনার ওনাদের মাধ্যমে যাতে নতুন জেনারেশন যাতে ভোটটা দিতে পারে।